গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গাইডলাইন, সেই গাইডলাইন্স অনুসারে এখানে এরকম একটা মানে আমি বলবো যে লুক্রেটিভ এরিয়া Agartala শহরের মধ্যে এটা একটা আরবান সিএইচসি হচ্ছে এখানে 50 বেডের। এখানে বিভিন্ন ওপিডি বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে, প্লাস মাইনরিটিও থাকবে। এটার যে সুবিধা সেটা এখানকার লোকালিটি তো আছেই, পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে Agartala শহরের মেইন, তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে এখানে, তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে Agartala তে আসে তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে, প্লাস যারা শ্রমিক আসে তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে। আমরা এইরকম একটা জায়গা মানে এটাকে এই একটা আরবান সিএইচসি বানানো মানে সত্যিকারের অর্থে এটা সাধারণ মানুষের খুব কাজে আসবে। তাছাড়া যে লোড আইজিএম হসপিটাল আছে সেই লোডও কিন্তু কমবে। একটা মাইনরিটিও রাখা হয়েছে, লিফটের ব্যবস্থা আছে, র্যাম্পের ব্যবস্থা আছে। তো 6 মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। এবং এটা Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন ওনারা এটাকে দেখে রাখবে। এটা আমাদের একটা পরিকল্পনা ছিল, মানে কী কারণে পরিকল্পনাটা ছিল, আমি বোম্বেতে Nair medical college, Nair dental college, এরকম অনেক হসপিটাল আছে যেগুলো it is run by the মানে কর্পোরেশন, মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো সেই চিন্তাধারায় আমি মাননীয় মেয়র সাহেবকে বলেছিলাম যে এরকম আমরা যদি Agartala র এরকম করতে পারি, তো আলটিমেটলি আমাদের যে কিরণজি, আমাদের যে সেক্রেটারি মহোদয়, ওনাকে বলা হলো। তো আমরা খুঁজছিলাম কোথায়, এখানে যখন যারা যে কারণে এটাকে ব্যবহার করছিল তারাও এখান থেকে চলে গেছে, লেবার ডিপার্টমেন্ট ছিল, তাদের আলাদা নতুন বিল্ডিং হয়ে গেছে। এটা প্রপারলি একটা ইউজ হবে, যদিও কিছু জায়গায় প্রপারলি কিছু জায়গায় তোড়ফোড় করতে হবে, কিন্তু কিউবিকেল বানিয়ে আমার মনে হয় এটা একটা যদি সকাল 8টার থেকে রাত্রি 8টা অবধি এই মানে এই পরিষেবা দেওয়া যায়, একটা বিরাট লোড, মানে যারা আপনারাও যারা আছেন হঠাৎ করে মনে হবে চলো খুব একদম সেন্টার, তো এটা Agartala শহরের সেন্টার, যে আচ্ছা আমি দেখিয়ে আসি ডাক্তারবাবু, মানে এটা খুবই একটা মানে পরিষেবার ক্ষেত্রে আমি বলবো একটা নতুন পালক মানে স্বাস্থ্য বিভাগে এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের এটা কানে গুজলো, আমি বলবো টুপিতে গুজলো। তো এটা আমার মনে হয় আমি খুব happy, I am very happy. মানে।